বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কোটা আন্দোলনকারীরা কি পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে জানালো পুলিশ। এরপর জানিয়ে দিব এখনও হাজারো আজিজ বেনজির রয়ে গেছে বলেছেন রিজভী। এদিকে এখনও হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। আরও জানিয়ে দিব Bangladesh এর সঙ্গে বিশ্বাস ও পারস্পরিক আস্থা উপভোগ করছে ফ্রান্স। সর্বশেষ জানিয়ে দিব আন্দোলনকারী শিক্ষার্থীদের অন্য কেউ ইন্ধন দিতে পারে বলেছেন ডিবি প্রধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কোটা আন্দোলনকারীরা কি পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে জানালো পুলিশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা APC 25-এর সামনে দুটি SS stand, বনেটের উপরে বাম পাশে রেডিও অ্যান্টেনা এবং ডান পাশের পিছনের চাকার মাডগার্ড এবং ওয়াটার ক্যাননের বাম পাশে লুকিং গ্লাস ভেঙে ফেলেছেন। এতে ৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। রাজধানীর শাহবাগ থানায় পুলিশের করা মামলায় এ অভিযোগ আনা হয়েছে। এর আগে গতকাল শুক্রবার বিকেলে রাজারবাগ পুলিশ লাইনের পরিবহন বিভাগের ড্রাইভার খলিলুর রহমান বাদী হয়ে এ মামলা দায়ের করেন। মামলায় অজ্ঞাতনামাদের আসামি করা হয়েছে। মামলায় এজাহারে বলা হয়েছে, গত ১১ জুলাই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্ব ঘোষিত আন্দোলনের কর্মসূচি ছিল। সে মোতাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে অজ্ঞাতনামা ছাত্ররা জড়ো হন। পরে বিকেল ৪টা ৪০ মিনিটের দিকে তারা স্লোগান দিয়ে শাহবাগ মোড়ের দিকে আসতে থাকেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অতিক্রম করে বেআইনি জনতাবদ্ধ হয়ে দাঙ্গা সৃষ্টি করেন। সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করে শাহবাগ মোড়ে পুলিশ ব্যারিকেড ভেঙে ফেলেন ও পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি এবং কর্তব্যরত পুলিশ সদস্যদের এলোপাতাড়ি মারধর করে সাধারণ জখম করেন। তারপর তারা হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে যেতে থাকেন। তখন তাদের বুঝিয়ে শুনিয়ে আবারও শাহবাগ মোড়ে ফিরিয়ে নিয়ে আসার সময় BSMMU-র পাশে নিরাপদ স্থানে রাখা APC 25 ও ওয়াটার ক্যাননের চারিদিকে ঘেরাও করে অনেক আন্দোলনকারী উঠে উদ্দাম নৃত্য শুরু করেন এবং ওয়াটার ক্যানন ড্রাইভারকে গাড়ি থেকে জোরপূর্বক বের করার চেষ্টা ও গতিরোধ করেন, যার ফলে APC 25-এর সামনের দুটি SS stand, বনেটের উপরে বাম পাশের রেডিও অ্যান্টেনা এবং ডান পাশের পিছনে চাকার মাডগার্ড এবং ওয়াটার ক্যানন বাম পাশের লুকিং গ্লাস ভেঙে ৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি করে।
এখনও হাজারো আজিজ বেনজির রয়ে গেছে বলেছেন রিজভী। দুর্নীতি করা এমন হাজারো আজিজ বেনজির এখনও রয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার ১৩ জুলাই দুপুরে নয়াপল্টনে ভাসানী ভবনে ওলামা দলের পরিচিতি সভায় তিনি এ মন্তব্য করেন। রিজভী বলেন, দেশে এখন দুর্নীতি ফাঁসের মৌসুম চলছে। আজিজ বেনজির, মতিউর, আবেদ আলীদের নাম গণমাধ্যমে ফাঁস হয়েছে, কিন্তু এখনও রাঘব বোয়ালদের নাম আসেনি। হাজারো আজিজ বেনজির এখনও রয়ে গেছে। প্রধানমন্ত্রীর সমালোচনা করে বিএনপির এই নেতা বলেন, Bangladesh কে ভারতের নয়া উপনিবেশ বানানোর চেষ্টা করেছেন শেখ হাসিনা। রেল চুক্তির মাধ্যমে করিডোর দিয়ে তিনি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। রিজভী বলেন, ভারতকে নিরাপদ করতে Bangladesh কে অনিরাপদ করা হচ্ছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য শেখ হাসিনার কবল থেকে এই দেশকে মুক্ত করতে হবে। কোটা প্রসঙ্গে তিনি বলেন, ২০১৮ সালে তিনি কোটা বাদ দিলেন। শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়েছিল, কিন্তু এই সরকার আদালতের মাধ্যমে আবার কোটা বহাল করলেন। শুধুমাত্র ছাত্রলীগকে চাকরি দিতেই তা করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আদালত আর শেখ হাসিনার মধ্যে কোনো পার্থক্য নেই। শেখ হাসিনার কথার বাইরে কেউ এক পা যেতে পারে না। এখনও হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন। সেখানে অস্ত্রোপচার পরবর্তী সৃষ্ট জটিলতার বিষয়ে তার চিকিৎসা চলছে। বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানিয়েছেন, খালেদা জিয়া এখনও হাসপাতালে সিসিইউ সংবলিত কেবিনে চিকিৎসকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে চিকিৎসাধীন। শুক্রবার ১২ জুলাই বিকেলে চিকিৎসক জাহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা অপরিবর্তিত রয়েছে। তার স্বাস্থ্যের বিভিন্ন পরীক্ষা চলছে। মেডিকেল বোর্ডের সদস্যরা এখন দিনে ২ দফা বৈঠক করে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি পর্যালোচনা করছেন এবং সার্বক্ষণিক চিকিৎসা দিচ্ছেন। সপ্তাহখানেকের ব্যবধানে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিতে হচ্ছে খালেদা জিয়াকে। এর আগে হাসপাতালে ১০ দিন চিকিৎসাধীন থাকার পর ২ জুলাই গুলশানের বাসায় ফেরত যান খালেদা জিয়া। গত ২৫ জুন এভারকেয়ার হাসপাতালে তার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। ৮ জুলাই ভোররাতে আবারও অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে ঢাকায় বেসরকারি এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়।
Bangladesh এর সঙ্গে বিশ্বাস ও পারস্পরিক আস্থা উপভোগ করছে ফ্রান্স। Bangladesh এ নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই বলেছেন, Bangladesh এর ভবিষ্যৎ এবং Bangladesh কোন দিকে যায় তার সঙ্গে এই অঞ্চলের স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ। ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কেন্দ্রস্থলে অবস্থিত Bangladesh, এজন্য Bangladesh এর সঙ্গে সম্পর্ক জোরদারে আগ্রহী ফ্রান্স। Bangladesh এর সঙ্গে আমাদের সম্পর্ক এখন যতটা জোরালো, আগে কখনোই সেটা ছিল না। গত বছরের সেপ্টেম্বরে প্রেসিডেন্ট ম্যাক্রোর Bangladesh সফরের মধ্য দিয়ে আমাদের রাজনৈতিক সম্পর্ক উচ্চমাত্রার বিশ্বাস ও পারস্পরিক আস্থা উপভোগ করছে। দুই দেশের নেতাদের মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে। ফ্রান্সের জাতীয় দিবস উপলক্ষে দূতাবাস আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। ম্যারি মাসদুপুই বলেছেন, অনেক বিশেষজ্ঞ ও সাংবাদিক মনে করেন সম্পূর্ণরূপে বাণিজ্যিক কারণে ফ্রান্সের এ সম্পর্ক উন্নয়নের আগ্রহ। তারা তথাকথিত এয়ারবাস চুক্তি ও অন্যান্য বাণিজ্যিক বিষয় উল্লেখ করতে চান। অবশ্যই তারা ভুল এবং আমাদের প্রতিযোগীদের মাধ্যমে তারা পক্ষপাতদুষ্ট। আন্দোলনকারী শিক্ষার্থীদের অন্য কেউ ইন্ধন দিতে পারে বলেছেন ডিবি প্রধান। কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের অন্য কেউ ইন্ধন দিতে পারে বলে জানিয়েছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনার রশিদ। তিনি বলেন, আন্দোলনে অনুপ্রবেশকারী ঢুকছে কিনা, ঘটনাটি অন্যদিকে ধাবিত করার চেষ্টা চলছে কিনা, এসব নিয়ে ডিবির টিম ও থানা পুলিশ কাজ করছে। কেউ যদি হাইকোর্টের নির্দেশনা না মেনে আন্দোলনের নামে সড়কে নেমে অবরোধ করে, গাড়িতে হামলা ও ইটপাটকেল নিক্ষেপ করে, তবে আমরা ধরে নিতে পারি অনুপ্রবেশকারীরাই এসব কাজ করছে। শনিবার ১৩ জুলাই দুপুরে রাজধানীর মিন্টো রোডের নিজ কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ডিবি প্রধান হারুনার রশিদ। বলেন, কোটা শুধু Bangladesh এ নয়, অনেক দেশে প্রচলন রয়েছে। কোটার বিরোধিতা করে কিছু লোক, কিছু শিক্ষার্থী রাস্তায় আন্দোলন করছে। ইতোমধ্যে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টের রায়ের ওপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।